আমরা অবশেষে ফাইনালভাবে কাজ বুঝিয়ে দিলাম। এটা হলো রূপনগর আবাসিক এরিয়া, ডরিন টাওয়ারে স্বপন ভাইয়ের ফ্ল্যাটে চমৎকার ডেকোরেশনটি করে দিয়েছি আমরা। এটা মূলত টিপি প্যানেলিং এবং এখানে আমরা জিপসাম দ্বারা সিলিং করে দিয়েছি। দেখুন আলহামদুলিল্লাহ কাজগুলো কতটা নিখুঁতভাবে হয়েছে। এখানে হচ্ছে ওয়াল ফ্রেমিং করে দিয়েছি আমরা পুরো দেয়ালটাতেই। দেখুন আমরা স্পটলাইটগুলো হোয়াইট রেখে ভিতরে অম কালার লাইট ব্যবহার করে দিয়েছি এবং এখানে যেটি সিলিং রোজ ব্যবহার করে দিয়েছি। এখানে একটা ঝাড়বাতি হবে যেটা এখন ইনস্টল করা হয়নি। এখানে ফ্যান, খুবই অসাধারণ একটি ফ্যানও ব্যবহার করা হয়েছে আলহামদুলিল্লাহ। দেখুন পুরো ভিউটা যদি দেখাই আপনাদেরকে আমরা লিভিং এরিয়ার, এবং এখানে আমরা একটা ভিক্টোরিয়ান পিলার দিয়েছি, তার সাথে আবার এটা মূলত বিন, এই বিনটাকেও আমরা ডিজাইন করে দিয়েছি। দেখুন।